এবং পড়া, লেখা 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 এবং লেখা। বলো, কোরআন পড়া সহজ পড়া, আরবি পড়া সহজ পড়া,
আরবি পড়া সহজ করা,
মাদ্রাসার পড়া সহজ পড়া,
মাদ্রাসা পড়া সহজ করা।
সহজ পড়া না? কত সুন্দর করে ঘন্টাগুলো সাজানো আছে না? প্রতি ঘন্টা কি সুন্দর করে পড়তেছো, চড়তেছো, মাশাআল্লাহ। আল্লাহ 99 নাম কারা কারা জানো? দেখি হাতটা আছে। মাশাআল্লাহ, অনেকে জানো, হাত নামাও। 40টা হাদিস কে কে জানো? আচ্ছা মাশাআল্লাহ। ওযু করার তরিকা কে কে জানো? নামাজ ভাঙ্গার কারণ কে কে জানো? ওগুলো সবগুলো শিখে রাখতে হবে, মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, তাই না? হাত নামাও। আচ্ছা, তুমি যখন নিজে নিজে নামাজ পড়বে, নামাজে ভুল হইলে তোমারে কেউ বলি দিবে না নিজে নিজে সংশোধন করতে হবে? তাহলে তুমি নামাজের মাসালাগুলো জেনে রাখতে হবে না? বলো, জেনে রাখতে হবে কিনা? এটা কি? টুপি। আমার টুপি আমাকে পরিষ্কার রাখতে হবে, তাই না? এটা সাদা টুপি ব্যবহার করা, পাঁচকল্লি ব্যবহার করা, অথবা এরকম টুপি ব্যবহার করলে নীল দেওয়া, মাঝে মাঝে ধুয়ে দেওয়া। কি দেওয়া বলো না, কি দেওয়া? ধুয়ে দেওয়া, ঠিক আছে না? দাঁত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাংলাদেশে দাঁতের ডাক্তার বাইরে গেছে কেন জানো নি? মেসওয়াক করে না মানুষ, দাঁত ব্রাশ করে না ঠিকভাবে। দাঁত আল্লাহর দেওয়া নিয়ামত না? দাঁতের ব্যথা উঠলে বোঝা যায় এই নিয়ামত কত বড় নিয়ামত। মেসওয়াক আসেনি সবার কাছে? দেখি কার কার কাছে আছে, দেখি হাত টানছে। জি তো সবাই বলছেন, সবার কাছে তো মেসওয়াক নাই। আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম, সবাই একটা ব্যাগে। আচ্ছা, মেসওয়াক থাকলে হবে নাকি করতে হবে? মেসওয়াক করলে লাভ কি? মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়, বলেন। দাঁতের মাড়ি মজবুত হয়, কফ কাটে, খাবার হজম হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, আল্লাহ খুশি হয়, রসুলের তরিকা হয়, এবং এক এক নামাজে 70 গুণ বেশি সওয়াব হয়। সুবহানাল্লাহ বলেন না? মেসওয়াক করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে সুঘ্রাণ ব্যবহার করে, এটা রসুলের সুন্নত। কি ব্যবহার করা? আতর ব্যবহার করে, এটা কি? আতর কার কার কাছে আছে? মাশাআল্লাহ, হাত নামান। আতর না থাকলে মাদ্রাসার অফিসে দেওয়া আছে, একটা একটা কিনে নিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না? মনে থাকবে? আচ্ছা মাশাআল্লাহ। তসবিহ আছে কার কাছে আছে? তসবিহ, তসবিহ কি পকেটে রাখার লাগিয়া না পড়ার লাগিয়াও? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা হাত নামান। টিস্যু আছে কার কাছে? টিস্যু, টিস্যু এরকম করে সুন্দর করে প্যাকেট করে রাখে দিবেন। আমার পাঞ্জাবিতে আমি পাল্টাইছি, ছোট এরকম গুছাইয়া প্যাকেট করে করে পকেটে রেখে দিবেন। তাহলে টিস্যু ব্যবহার করবেন, বলেন ইনশাআল্লাহ। টিস্যু ব্যবহার করার পরে পানিও ব্যবহার করবেন, যাতে শরীর না পাক না হয়, এই ময়লাগুলা পেশাবগুলা যেন লুঙ্গিতে পায়জামাতে না লাগে। তাহলে টুপি, জামা, কাপড় চোপড় সুন্দর করে গোছায় রাখা, এদিক সেদিক কোথাও আঁক না দেওয়া, মনে থাকবে নি? বলেন ইনশাআল্লাহ। আর মাদ্রাসায় প্রতিদিন আসা, ইনশাআল্লাহ বলেন। আচ্ছা, মাদ্রাসায় আসতে মন চায় না কার কার? দেখি হাত উঠানছে। ওমা, সবাই দেখি ভালো হয়ে গেছে। কার কার আসতে মন চায়? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের সবাই, মা ফারহান আসতে মন চায় না? স্যার, আল্লাহ আপনাদের সবাইকে বড় বড় আলেম বানাই দেন, আল্লাহ দ্বীনের দায়ী বানাই দেন, আল্লাহ আপনাদের দুনিয়াও গোছায়া দেন, পরকালও গোছায়া দেন। বুদ্ধিমান ছাত্র কারা বলবো? বলেন, বুদ্ধিমান ছাত্র কারা বলবো? যারা ক্লাস শুরু হওয়ার আগে 10-15 মিনিট আগে মাদ্রাসায় চলে আসে, আসি নিজের ক্লাসটা নিজে ঝাড়ু দেয়, টেবিল গুলা গোছায় রাখে, ক্লাসের টাইম হওয়ার আগে আগে সে ক্লাসে বসে যায়। বুদ্ধিমান ছাত্র কারা? ক্লাস শেষ হওয়ার পরে সবকিছু গোছায় তারপরে যায়, নিজের বই গোছায়, নিজের ব্যাগ গোছায়, নিজেকে গোছায়। আর পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবেন ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
নামাজ পড়া ছাড়া চুরি করে দৌড় দিবেন না কেউ, বাসে গিয়ে তো আর নামাজ পড়েন না, তাই না?
হুজুর শিমুল প্রত্যেকদিন পালায়।
হ্যাঁ, শিমুল আজকে ফালাবে না, শিমুল অলিয়া উলিয়া
এই যে এই আমি তো পালাই।
এখন ফালায় না, ভালো হয়ে গেছে। ফজরও পড়বেন, মাদ্রাসায় যারা থাকেন এরা তো জামাতে পড়ে ফেলেন, বাসায় যারা থাকেন এরা আব্বু আম্মার সাথে নামাজ পড়বেন ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
জোহরের জামাত হয় না এখন? আজকে হয়েছে জামাত?
জি।
আচ্ছা, জোহর তো মাদ্রাসায় পড়েন, আসরও মাদ্রাসায় পড়েন, মাগরিবও মাদ্রাসায়, এশাও মাদ্রাসায়, তাহলে ফজরটা আপনার ঠিক মতো পড়ে নেবেন ইনশাআল্লাহ, মনে থাকবে? আচ্ছা, আপনারা শুধু নামাজ পড়লে হবে না, আব্বা আম্মারা কইতে হইব। আচ্ছা, এখানে যারা আছেন কালিমা তৈয়বাটা কে কে পারেন দেখি? আচ্ছা মাশাআল্লাহ, সবাই বলেন সে, একসাথে বলেন সে।
মাশাআল্লাহ। তাইলে আপনারা সবাই কালিমা তৈয়বা পারেন, ঠিক? অর্থ পারেন, ঠিক? আপনাদের আব্বা আম্মা আছে না? আচ্ছা, আপনাদের আব্বা আম্মারে কোনো সময় বলছেন না যে আব্বু বলেন সে কালিমা তৈয়বাটা হয় কিনা? আম্মু বলেন, আজকে কে কে আব্বু আম্মুর থেকে কালিমা তৈয়বা শুনবেন? দেখি সবাই সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ওনাদের কালিমা তৈয়বা শুদ্ধ করে দেওয়া আমাদের দায়িত্ব না? বলেন না? মনে থাকবো? আব্বু আম্মু দুইজনকে, দাদা থাকলে দাদা দাদি, নানা নানি থাকলে নানা নানি, ঘরে ফুফু থাকলে ফুফু, বড় ভাই থাকলে বড় ভাই, ছোট ভাই থাকলে সবাই সবাইকে। আব্দুল্লাহ বুঝতেছ? কি বুঝতেছ? কি বলছি আমি? কাঁঠাল খাইতে বলছি কি? বড় বড় আম খাইতে বলছি? কি বলছি? কালিমা তৈয়বা বলো বলো কি? এই কালিমা তৈয়বাটা তোমরা সবাই আজকে যেমন আমাকে শুনাইলা, সবাই জানলা, আব্বু আম্মুর কাছে শুনবা। আলামিন মনে থাকবে? সবার মনে থাকবে? কালকে কিন্তু আমি তোমাদের সবাইকে আবার জিজ্ঞেস করবো, সবাই বলতে পারবে তো ইনশাআল্লাহ? আব্বুরও আমাদের কথা বলবা, আম্মুরও আমাদের কথা বলবা। আব্বুর থেকেও কালিমা তৈয়বা শিখবা শুনবা, আম্মু থেকে কালিমা তৈয়বা শিখবা শুনবা ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পড়ালেখা চলতেছে আপনাদের ঠিক মতে? প্রতিদিন মাদ্রাসায় আসেন কারা কারা? দেখি হাত উঠানছে। সত্যি আসেন?
জি।
হাত নামান। মাশাআল্লাহ। আজকে বাসা থেকে আসার সময় আব্বা আম্মাকে সালাম দিয়ে আসছেন কে কে? দেখি এবার কমে গেছে গা। আচ্ছা, হাত নামান। আজকে যাওয়ার পরে সালাম দিবেন কে কে? দেখি। মাশাআল্লাহ, হাত নামান। আমাদের সবচেয়ে আপন কে? আব্বা আম্মা না? তাহলে আমরা কাকে বেশি সালাম দেওয়া দরকার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া মাগফিরাতুহু, তাই না? এরপরে বাসায় গিয়া যদি আব্বা আম্মা থাকেন তাহলে জিজ্ঞেস করা আব্বু কেমন আছেন, আম্মু কেমন আছেন, সালাম দিয়া মুসাফা করা, তাই না? আজকে আমি কয়েকজনকে দেখছি তোমরা যখন যাচ্ছ রাস্তা দিয়া, আলামিন কই, আজকে রাস্তা দিয়ে দেখছি যে তোমরা একে অপরকে কাদা মারতেছো, নিজের কাপড় নষ্ট করতেছো। এটা ঠিক? বলো, এটা ঠিক? আমরা এরকম করব না ইনশাআল্লাহ। বলো। শোনো, যারা বড় আছো, দ্বিতীয় শ্রেণীর কারা, এরা হাত উঠাওছে দেখি, হাত নামাও। দ্বিতীয় শ্রেণী যারা আছো নুরানিতে, এরা সবচেয়ে বড়, এরা সবচেয়ে কি? এরপরে প্রথম শ্রেণী যারা আছে, দ্বিতীয় শিশু শ্রেণী যারা আছে, তোমরা যেহেতু বড়, তোমরা ছোটদেরকে স্নেহ করবা, ভালোবাসবা, মহাব্বত করবা। আর ছোটদেরকে তুমি করে বলা, বলো কিসে করে? তুই তাই করে না বলা। বড় ছোট যারা আছো, প্রথম শ্রেণী আর দ্বিতীয় শিশু শ্রেণী, হাত উঠাওছে।
হাত নামাও। তোমরাও বড়দেরকে, যারা বড় আছেন দ্বিতীয় শ্রেণীর, এদেরকে সম্মানের সাথে কথা বলা, আসসালামু আলাইকুম ভাইয়া বলে ডাক দেওয়া, ঠিক আছে? তুই করে না বলা, খারাপ আচরণ না করা, একজন আরেকজনকে গুতা না দেওয়া, খোঁচা না দেওয়া, কষ্ট না দেওয়া, ঠিক আছে না? ঘন্টাতে মনোযোগ দিয়ে পড়ালেখা করার চেষ্টা করা, তাই না? তোমরা এখানে যারা আসছো, তোমার চাউল কিনতে হয় তোমাদের নিজের না তোমাদের আব্বা আম্মারা কিনে? ভাত কি তোমরা রান্না করতে হয় না আব্বা আম্মা রান্না করে দেয়? তাহলে তোমাদের কোনো ফেরেশানি নেই। তোমাদের।